আমাদের বড় ভাই কিছু বলো না কেলিগা, কিছু কও।
ভিতর দলেরা তো গাইস খালি ডরায়, আইতে পারে না।
তারপর
আমরা ঘরে লুকাই রইছি, এরা ভয় পায় আর আয় না। ওই যে একজন ডরাইতাছে,
আমাকে আম্মাই মারে, আম্মাই মারে, আম্মাই মারে, আম্মাই মারে।
ওই যে আয়া পড়ছে।
দেখুন গাইস, আমাদের উপর মারতে পারছে না, কিন্তু এখানে পানি দিয়ে কি করছে।
গাইস দেখুন তার সাহস।
নানু এই দেখো কি করে, এই যে দেখো পানি মারতেছে, এই যে হিলারি। নানু আমাকে টিমে ওই লো, আমাদের নানু আমাদের টিমে। ইয়ো বলো কিছু।
তো গাইস ওরা এমন ভাবে পালিয়েছে যে ওরা আর ঘরে আসতে পারছে না। ওই ভিতর দলেরা তোরা যাবি না? আমরা এখন ঝালমুড়ি খাবো। ভিতর দলেরা ওই দেখছেন ভাই ভয় পাই, দেখছেন দেখছেন একটু ধরবার গেছি, হ্যাঁ ভয় পাই,
আমাদের বড় ভাই ওইদিকে ওইদিকে
দেখছেন ভয় পাই ভাই, দেখছেন ওই যে ভয় পাইছে, ওই যে আগে তুমি বাইরে আসো তারপরে দেখছেন
আয়ো, তুমি এনে আয়ো, এনে আয়ো, তুমি এনে আয়ো।
কেমনে ভয় পাইছে।
দেখুন আমাদের টিমের একজন নানু, ওই যে ওরা ওদের বড় টিম,
ওই যে
ওদের বড় টিম দেখি খাওয়া শুরু করেছে।
দাঁড়ান ভাই, ওদেরকে আমি কিছু বলি।
ওই যে হাই দেখাচ্ছে, ও মনে হয় আমাদের টিমে নাই। আয় রাকিব, রাকিব আয়, রাকিব, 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 রাকিব। দেখুন ছোট ভাই, ছোট ভাই, এই যে একটা ছোট ভাই, এই যে একটা ছোট ভাই। মারো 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 মারো, যাও মারো মারো মারো, মারবা মারবা, পানি দিতে পারতো না, পানি দিতে পারতো না, তুমি মারো।
ভাই আমাকে হামলা করেছে, ভাই আমাকে হামলা করেছে। ওরা কিভাবে দেখেছেন? দেখেছেন ওদের সাহস কত?
জোরে কথা বল, জোরে কথা বলে হেরা।
দেখেছেন ওরা আমাকে কিভাবে হামলা করে থুয়ে চলে দৌড় দিল।
আর মুছে দিই।
কালকে রাত্রে একজন হিলারি নাম, সে রাত্রে বেলা ভত করে একটি পা দিয়ে পালিয়েছে, তার নামে বিচার এসেছে।
আমাদের সব বেলুন, আমাদের সব বেলুন না, আমাদের সব বেলুন শেষ তো, তাই আমরা মারতে পারছি না।
ওই যে ওই পারবে।
যাও না, নয় যে মারতেছে, এই যে দেখো পানি মারতে আসে।
দাও দাও আমারে, হেরি দাও।
দেখুন আমি ওদের অস্ত্র পেয়ে গিয়েছি।
এখন দেখি ওরা কি করে। নানু দেখো আবার গরমের মধ্যে পানি দিতেছে। দেখুন আমরা একটা অস্ত্র আমি নিয়ে নিয়েছি,
হ্যাঁ ভাই, এটা আমি এখন লুকিয়ে রাখবো।
একটু পরে আমরা হামলা চালাবো। এখন আমাদের হামলা শুরু হয়নি, কি যে করব বুঝতে পারছি না।
ভিতর দলেরা কি হয়েছে? তোরা এমনি লুকাইতাছস?
আমাদের বড় ভাই বেশি কথা বলছে।
কি হয়েছে? তোরা তো পালাইতেছস কে?
আরে না সরো, ওই যে ভিতর দল, এই যে একজন ভিতর দল,
ভিতু
ওদের সেই ভিডিও বানাচ্ছি আমরা।
কিরে তোরা ভিতরে আস না কে?
ওই রাকিব যাও না, রাকিব যাও না, তুমি বীজ চাইবা পরে। ওই যে একজন ব্রাজিলের গেঞ্জি, নীল গেঞ্জি, আরেকজন খালি গায়ে।
ওই যে ওই যে
রাকিব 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 দৌড় দাও, দৌড় দাও।
দেখেছেন দেখেছেন গাইস তোরা কিভাবে চলে এসেছে?
দেখুন দেখুন এই যে ব্রাজিল টিম। বিতু বিতু বিতু, আমরা মজা করছি, বিতু করছি, আমরা জিনিস নিয়ে এমন জায়গায় রেখেছি। আইসে বিছনা ভিজাইতে আইসে, মুইতে দিছে বিছনার মধ্যে। হ্যাঁ মারতে পারবো না এখন। এই দেখুন গরু আমাদের।